Hello friends, welcome back to my channel the wonder couple. চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি গোপীবল্লভপুর। প্রায় এক সপ্তাহ কলকাতায় কাটানোর পর। অনেকগুলো অফিসিয়াল কাজ ছিল, ওই জন্য দেরি হয়ে গেল এবার একটু। তো ভালোই লাগলো এই কটা দিন একটু বাড়ির সবার সাথে খুব ভালোই সময় কাটলো। তো আজকে যাওয়ার আগে বেরোবো বিকেল চারটার সময় বেরোবো, কিন্তু যাওয়ার আগে ভাবছি একটু নানুকে নিয়ে সিটি সেন্টার টুতে সিম্বাতে একটু খেলিয়ে আনি ওকে, তারপরে বিকেল চারটার দিকে বেরোবো। ঠিক আছে, চলি, তোমরাও দেখো, এনজয় করো ব্লগটা। এখন বেরোচ্ছি একটু সিটি সেন্টার, নানু যাবে সিম্বায় খেলতে।
কাঁদো না।
আর ওয়েদারটাও আজকে খুব খারাপ, তাই আর স্কুটি নিয়ে বেরোলাম না। নানু হাই করে দাও। চল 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 চল, ছুটে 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 ছুটে। আমরা এখন উবেরে বসে গেছি। নানু কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
দুবাই।
হুম, ঠিক আছে, আর কিছু বলার নেই আমার, টাটা। তো আমরা এখন সিটি সেন্টার পৌঁছে গেছি। হ্যাঁ হ্যাঁ,
পিজা হাট তো গ্রাউন্ডেই ছিল।
কোথায় নানু? তো আমরা এখন পিজা হাটে চলে এসেছি। এই পালিয়ে আসো, নানু বমাসি করছে। আমাদের ফার্স্ট অর্ডারটা এখন চলে এসেছে, গার্লিক ব্রেড আর ফ্রেঞ্চ ফ্রাই, নানুর ফেভারিট ফ্রেঞ্চ ফ্রাই খাও।
ফ্রেঞ্চ ফ্রাইস খাও।
তো ফাইনালি আমাদের পিৎজাও চলে এসেছে। আজকে সোমবার, তাই ভেজ। পিৎজাটা হাতে হাতে নিয়ে খাও, হাতে নিয়ে খাও। কেমন কেমন টেস্টি? মন দিয়ে খাচ্ছে এখন, কোনো কথা বলবে না। মাম্মা এখন চলে এসেছে সিম্বা প্লে জোনে খেলতে।
বাহ, কি খেলছো? না না, ও বাবা, বেগুন ভাজা হবে? কড়াইয়ের মধ্যে রাখো। দাও উনুন দাও। কোলে কোলে আসি, কোলে।
কোন দোলনাটা করবে বলছি?
ওর এই সব থেকে ভালো লেগেছে এইটা, বল দেওয়াটা। নেক্সট ইয়ার আমরা, এই নেক্সট ইয়ার বলছি, নেক্সট ডে আমরা ওয়ান আওয়ার থাকবো।
চলো চলো, বাই বাই করে দাও। তো আমাদের সিটি সেন্টার হয়ে গেছে কাজ, সিম্বাতে নানুর ঘোরা, কিন্তু ও কিছুতে এখন বাড়ি যেতে চাইছে না।
মামা আসো,
বাড়ি যাবে না তো? টাটা, চলে যাচ্ছি আমরা,
বাই বাই।
Bye bye.
কি হলো?
তো মোটামুটি আজকে সকালটা ভালোই কাটলো। নানু কেমন খেললি? তো আমরা এখন সিটি সেন্টার থেকে চলে এসেছি, আর এখন আজ এসে দেখি মামনি বানিয়েছেন ইলিশ মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে, আর নানু ওটা খেয়ে এখন আমরা বাড়ি বেরিয়ে যাবো বিকেল চারটার সময়তে। নানু একটু রেস্ট নেবে খাওয়ায়, তারপরে বাড়ি চলে যাব। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। গোপী এখন আছে দক্ষিণেশ্বরের উপরে। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? এই যে
এই নম করো, তুমি এসেছিলে না ওখানে?
মা কালী সামনে।
হ্যাঁ তুমি গেছো তো?
হ্যাঁ, ওইখানে গেছিলে।
তুমি কার সাথে গেছিলে? কার সাথে গেছিলে?
কে কে গেছিলে? আমরা ফ্যান কিনলাম না, ফ্যান কিনলাম।
এখন আমরা রয়েছি বালি ব্রিজের উপরে। এখন ধুলাগড় ঢুকছি। আর এই যে নানু বদমাশি করছে, দেখি কি করছো তুমি। নানু কি করছো তুমি?
কি করছি?
বদমাশি করছো? এখন সারা আমাদেরকে গান শোনাবে, মেঘের কোলে গানটা শুনে দাও তো সারা, বলো।
বাগান বাগান করা যাচ্ছে দেখি বাদল গেছে তাতে।
তারপরে তারপরে তারপরে
বাদল গেছে তাতে।
ব্যাস হয়ে গেছে। বাবা ভাই
বাবা বাবা বাবাই।
হয়ে গেছে। Hi friends,
I
welcome back to my channel
back the
Wonder Couple.
Come back.
আমরা এখন কোলাঘাট পৌঁছে গেছি। আর কোলাঘাটে এসে আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো আমিনিয়াতে। ও এখন একা একা নামতে শিখে গেছে, একা একা নামতে শিখে গেছে। নানু
হ্যালো।
এখন চলে এসছে নানুর জন্য ফিরনি। এই নাও। কি এটা? এটা কি? কি এটা বলো?
কি
খাবার এখন চলে এসছে।
সেটা বাটার নান একটা ছিল,
হুম,
আমি খাবো না,
চিকেন চাপ একটা,
আচ্ছা প্লেটগুলো আগে দেবেন।
হ্যাঁ স্যার,
ওই যেটা প্লেট দিয়েছে।
মালাইকো কাবাব আর স্পেশাল চিকেন বিরিয়ানি।
Special chicken.
কি খাচ্ছ নানু?
খাবো না, খাবো না।
এই
আমরা এখন ডিনার করে নিয়েছি আমিনিয়াতে, এখন যাচ্ছি বাড়ি। পাঁচ দিনের কলকাতা সফর কাটিয়ে এখন সবাই মিলে যাচ্ছি গোপীবল্লভপুরের উদ্দেশ্যে। এই যে নানু, বাই করে দাও,
গুড নাইট বলো।
গুড নাইট বলে দাও, গুড নাইট করে দাও।
Good night.
চলি, টাটা, বাই। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগের নতুন কোনো একটা জায়গায়। তো প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলি, টাটা।